প্রিয়তমা, আজ তোমাকে লিখছি এক গভীর আবেগ আর অনন্ত ভালোবাসার তাড়নায়। হয়তো বলা হয়ে ওঠে না সব কথা, হয়তো প্রতিটি মুহূর্তে বোঝাতে পারি না কতটা ভালোবাসি তোমায়। তবু প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ভাবনায় তুমি আছো, আছো একান্ত নিজের করে। তোমার হাসিটা আমার দিনের আলো, আর তোমার কণ্ঠস্বর আমার সন্ধ্যার শান্তি। তুমি না থাকলে সব কিছু অসম্পূর্ণ লাগে, সব কিছু ফাঁকা লাগে। আমি বিশ্বাস করি, আমার হৃদয়ের প্রতিটি ধ্বনি তোমার নামেই বাঁধা। তোমার স্পর্শ না পেলে যেন আমার অস্তিত্ব থেমে যায়। তুমি আমার কাছে শুধু একজন মানুষ নও, তুমি আমার শান্তি, তুমি আমার স্বপ্ন, তুমি আমার জীবনের মানে। কখনো কখনো তোমার চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে সময় ভুলে যাই, কারণ সেখানে আমি আমার ভবিষ্যৎ দেখি। জানো, আমি ভীষণ ভয় পাই তোমায় হারানোর ভয়। তুমি আমার জীবন থেকে হারিয়ে গেলে আমি আর কিছুতেই সম্পূর্ণ হতে পারবো না। হয়তো এই চিঠি তোমাকে পুরোটা বোঝাতে পারবে না আমি কতটা ভালোবাসি তোমায়। তবে এটুকু জেনে রেখো, তুমি আমার নিঃশ্বাসের মতো কাছের আর হৃদয়ের চেয়েও গভীর। আমার সবটুকু ভালোবাসা রেখে গেলাম এই কাগজের পাতায়। তুমি আমার হলে আমি এই দুনিয়ায় আর কিছু চাই না। ইতি, তোমার ভালোবাসা।